আমি যখন বাড়িতে কোনো কাজ করতে যেতাম তখন আমার বাপ আমাকে বলতো বেটা আমার পরে করিও গরুটা যদি আমি এক খটা খোঁটা বুঝেন কিনা জানি না এক খটা থেকে যখন আর এক খটা নিয়ে যেতাম এখানে বাঁধা আছে এখান থেকে খুলে ওখানে নিয়ে যেতাম তখন আমার বাপ আমাকে বলতেন বেটা ওটা আমি করবো তোমাকে যদি কোনো কাজ করে খেতে হয় তাহলে আমার পরে খায়ো

লেখা থাকতো সরিষা বিক্রি এত টাকা কালাই বিক্রিয়া এত টাকা ধান বিক্রি এত টাকা মরিষার মোট মশারি বিক্রি এত টাকা মোট এক হাজার টাকা পাঠালো সাত আট দিন যাবৎ আমার এই খেয়াল থাকতো আমার আপ এক হাজার টাকা জমা করতে অনেক পরিশ্রম করেছে ওই আমার মাথায় লেগে আমি কোন দিক জীবনে। দোকানপাটে বসে স্টলে বসে খেয়ে সময় কাটায়নি ছাত্রজীবনেও অনেক দিন অভ্যাস ছিল একদিন সেম থাক একদিন এমনি থাকুক আমি মনে করতাম আমার বাপ তার নিজের উপার্জিত সম্পদ খুব কষ্ট করে উপার্জন করে ছেলেদেরকে পড়াশোনা করাতেন এটা আমি খুব ভালোভাবে বুঝতে পারতাম সম্মানিত দিনই ভাই বোনরা যা উপার্জন করছেন এটা ছেলেমের পিছনে খরচ করার চেষ্টা করবেন ছেলে মেয়ে যদি লিখা পড়া করে মানুষ হয় ছেলে মেয়েকে যদি মানুষের মতো মানুষ করে নিজেকে রেগে যেতে পারেন তাহলে পৃথিবী তো অনেক একটা বড় সম্পদ রেখে গেলেন আর টাকা পয়সা রেখে গেলেন লোন নিয়ে বাড়ি গাড়ি করলেন মরার পরে আর জানা যায় হয় না ছেলে মেয়ে সব মারামারি করে ভাগ করে নিল কি করলাম জীবনে যার কারণে আল্লাহ বলছেন তুমি তোমার খরচ তোমার ছেলে মেয়ে থেকে শুরু করো এতে তুমি নেকি পাবা তুমি তোমার পরিবার থেকে শুরু করো কোনো সময় মনটা খাটো করবেন না ছেলে মেয়ের পিছনে পয়সা খরচ করান ছেলে মেয়েকে মানুষ করতে হবে মানুষের মতো মানুষ পঁচিশ থেকে তিরিশ বছর যাবৎ প্রাণপণে চেষ্টা করবেন পঁচিশ থেকে তিরিশ বছর যাবৎ চেষ্টা করার পরে ভাববেন যে কি হলো বাচ্চা ভর্তি করে পরের তিনি দেখলেন বাচ্চা দৌড়াদৌড়ি করছে কিছু শিখেনি তো মনে করলেন যে প্রতিষ্ঠানে দিয়েছিলাম কি কিছুই বছর বয়সে বাংলা ছেলে ইংরেজি পড়তে পারতো চোদ্দ বছর বয়সে দাখিল পরীক্ষা দিয়েছে তেরানব্বই এর শেষে জন্ম প্রায় তিরিশ বছর পড়াশোনা করছে এখনো করছে এক শিক্ষক তার একটা নাম্বার দিয়েছিল একশো এক তখন আর শিক্ষকরা বলছেন আব্দুল সামাদ সালাফি স্যার এত একশোর উপরে নাম্বার হয় কেমনে তো বলছে যে দেখো বহু খাতা আমার জীবনে আমি দেখেছি তাতে আমি একশো নাম্বার দিয়েছি তা আমার জীবনে শিক্ষক হিসেবে যত খাতা দেখেছি তার চেয়ে যেটা আমার কাছে ভালো হলো তা আমি এখন কি করব তাই আমি একশো এক নাম্বার দিয়ে দিয়েছি তো তারপরে তো আবদুল্লাহ পড়ছে এখনো পড়ছে আমরা কোনো সময় চিন্তা করি নে কখন পড়া শেষ করবে কখন কাজে লাগবে এটা চিন্তা করি নে আপনি বাচ্চাটা ভর্তি করে পরের দিন দেখলে মারামারি করছে বা যা শিখে সেটা ভুলে গেছে তখন মনি খারাপ যে আমি আমার বাচ্চাকে যা শিখিয়েছিলাম সেটা তো ভুলে গেছে আমার বাচ্চা না কি হলো এখানে এমনি যখন ফোর ফাইভে পড়ছিল ওয়ান টু এ তখন দু তিনটে বাক্য শিখিয়েছে যে হেড মানে মাথা হ্যান্ড মানে হাত দাঁড়ান এসে দেখছে যে জিজ্ঞাসা করে যে হেড মানে কিতন ভুলে গেছে বলছে আর তুই যেটা মুখস্থ করেছিলি এখানে ভুলে গেলি আমি একদিন আবদুল্লাহকে পাঁচ ছয় বছর বয়সে কি সাত ছয় সাত বছর বয়সে ওই হ্যান্ড মানে হাত হেড মানে মাথা এরকম বলছি তো ওর আম্মা এসে ওঠে বলছে শুনেন মাইকেল মধু দত্ত লন্ডনীদের হারিয়ে দেব বলে ইংরেজি শিখে লন্ডন গেছিল তা আপনি কি মনে করেন মাইকেল মধুসূদন দত্ত ছয় বছর বয়সে ইংরেজি শিখেছিলেন কবি জসিমুদ্দিন বিকালে তার মাকে এক ডালি গোস্ত গোবর উপহার দিত এক ডালি গোবর তার মানে কবি জসিমুদ্দিন গোবর কুড়াত ওই মাঠে ঘাটে গরু চরছে সেই গরুর গোবর নিয়ে নিয়েছে বাড়িতে জমা করত তারপরে কবি জসিমুদ্দিন ধয্যের পরিচয় দিতে হবে আমাদের জনাব ডক্টর জায়েদ আল জৌহানি বহু হাদিসে জৌহানি বংশের এসেছে কথা কালকে যেমন একটা হাদিস বলছিলাম যে আমরুব্ন মোল্লা মররা আল জৌহানি আমরুব্ন মররা আল জৌহানি বলছেন যে একটা লোক নবীর কাছে আসলো আবার এসেছে খালেদনে খালিদ আল জৌহানি যায়দ ইবনে খারেদাল জোহানি বলছেন আল্লাহর নবী বলেছেন কে যদি সুন্দর করে করে তরেকা সালাত আদায় করে অতীতের সব পাপ হলেন জোহানি বংশের মানুষ আর জোহানি বংশের মানুষ নয় শুধু সরদার এবং বাঙালি ছাত্রদেরকে খুব ভালোবাসতেন তাই আকরাম জামান বিন আব্দুল সালাম আর বলেন যে আমার খুব শ্রদ্ধেয় শিক্ষক ডক্টর যায়দ আল জোহানি যিনি আপনাদের জামিয়া সালাফের শিক্ষক তো বলছিলাম ছেলেমের পিছনে খরচ করবেন আর তাড়াতাড়ি সিদ্ধান্ত নেবেন না যে কিছুই শিখলো না এইটা মনে করবেন না একটু সময় নেন যা শিখেছিল সেটা ভুলে গেছে সে যেন মন খারাপ করলেন আর বললেন আব্দুল সাহেবিন ইসবের প্রতিষ্ঠানে দিয়েছিলাম কিছু শিখলো না যে সাদে এসেছিলাম সে সাদ পূর্ণ হলো না একজন গার্জেন মাঝে মধ্যে আমাকে বলে যে এই নাই সে নাই তামিয়া হাসিয়া আর একটু থামি যে লেখাপড়া কি অতই সহজ সময় লাগবে শোকনু হাইসুনো বুলগা শোকনো হাইসুনো বুলগা কালকে যে বলা হচ্ছিল সোকাও নো বুলগা সোকা মেথা থাকতে হবে হাইসোন লোভ থাকতে হবে বলুনগা বয়স হতে হবে বিশ পঁচিশ তিরিশ বছর বয়স হতে হবে বত্রিশ বছর বয়সে আপনার এম আহমদুমাহ হাম্বাল মুসাননফ আবদুর রাজ্সাকের ছাত্র এমাম আহমদুমাহ হাম্বাল বত্রিশ বছর বয়সে মুসাননফ আব্দুর আজাকের ছাত্র হঠাৎ একদিন আহমদুমাহ হাম্বাল দশ লক্ষ হাদিসের আফেজ সূত্র সহকারী ক্লাসে নেই খবর দেখা গেল যে আহমদউন্হ হাম্বালের কাপড় চোপড় ভালো নাই তাই ক্লাসে আসেনি তখন মুসাল্মান মুসানফ আবদুর আজ্জা বলে পাঠালেন যে আহমাদকে গিয়ে বলো যে তাকে কাপড় চোপড় দিবে পায়ে জামা পাঞ্জাবি দিবে তো নিবে কি না তো আহমদ হাম্বাল বলেছেন যে আমি বিনিময়ে বই লিখে দেবো ওস্তাজিকে যদি আমার বই গ্রহণ করেন তাহলে আমি কাপড় নিতে পারি তার মানে আমি হাদিয়া নিব না হাদিয়া গ্রহণ করতেন না মানুষ সাধারণত বলে ঠিক আছে ওকে বই লিখে দিতে বলি ছাত্র শিক্ষককে বই লিখে দিলেন হাদিয়ার বিনিময়ে আহমাদ তোমার জন্য আমি একটা চাকরি পথ ঠিক করেছি ইরাকের তুমি বিচারক হিসাবে তোমাকে আমি নির্ধারণ করতে করব বলে কথা বলেছি তখন এমাম আহমদ হাম্বাল বলছেন ওস্তাজি আমি একজন শিক্ষানবিশ ছাত্র মাত্র শিক্ষা অর্জন করছি শিক্ষার পরে সরকারি চাকরি করব এরকম হিসাব আমি আহমদ করিনি তখন এমাম সাফে বলছেন মোহাম্মদ বিন ইদ্রিসা সাফে আহমদ তুমি যে আমার ছাত্র এটা আমার গর্ব তোমাকে চাকরি করা লাগবে না তুমি যে আমার ছাত্র এটা আমার গর্ব পৃথিবীবাসী বলবে আহমদ ইবনে হাম্বালের শিক্ষক ইমাম সাফি আহমদ ইবনে হাম্বল আহমদ ইবনে হাম্বালের শিক্ষক ইমাম সাফেই এটাই আমার গর্ব আহমদ তে ইমাম সাফে একদিন তার মেয়েকে বলছেন যে আম্মু আজকে আমাদের বাড়িতে একটা মেহমান এসেছে অনেক বড় আলেম তো এইটা এখন কে জানি সত্যকে মিথ্যে মিথ্যা জীবনেতে লিখা যায় তো মে ভালো প্রস্তুতি নিয়েছে খাওয়াটা রেডি করেছে বড় মাওলানা কি করে সারারাত দেখবো তো খেতে বসে বেশি খেলেন মেটার মন খারাপ হলো যারা খাবে আলে হলো কম খাবে ইবাদত বেশি করবে তারপর সারা সারারাত পরীক্ষা করলেন তাহাজ্জুদ পড়লেন না তো তাহাজ্জুদ পড়লেন না তাহলে কেন বড় মাওলানা হলো কইছে আব্বা আপনি যা বলছিলেন তা আমাকে ভালো লাগলো না কেন খেলে বেশি খেয়েছেন তাহার দুধ পড়েননি সকালে বলছেন আহমাদ তুমি বেশি খেয়েছ ওস্তাদি তা তো আমার মনে হয় না আমাকে যা দিয়েছিল খাচ্ছিলাম তো খাওয়া শেষ করলে মনে হচ্ছে যেন রহমত কমে যাচ্ছে তা আমি বেখেয়াল খেতে থেকেছি রহমতের আশায় যা ছিল তা শেষ হয়ে গেছে গামলাতে যা ছিল তা খেয়ে ফেলেছি আমি মনে হচ্ছে যে বন্ধ করলে রহমত শেষ হচ্ছে এরিক মনে হচ্ছে না তারপরে আমি একটা মশলা নিয়ে খুব চেষ্টা করছিলাম পড়াশোনা করছিলাম সারা রাত এই হবে এই সমতা হবে এই সমতা হবে এরকম চেষ্টা করতে করতে ভোর হয়ে গেছে আমি তাহাজ্জুদ পড়তে পারিনি আর শিক্ষা তাহার্জ্দের চেয়ে অনেক বেশি দামি শিক্ষা অর্জন করা ফরজ আর তাহার্জুদ হলো সন্ন্যাত নফল যার কারণে আমি তাহা তাহাজদ পড়তে পারিনি আহমাদ ঠিক করে জুন ছেলেমেয়ের অংশ শেষ করলাম আপনি অভিভাবক জামিয়া আমি ভালোবাসেন অল্পতে মন খারাপ করবেন না আর স্ত্রীকে বনকে বলবেন যারা আপনারা বিদেশে আছেন স্ত্রীকে বনকে বলবেন এসেই যেন একটা কোনো মহিলার উপরে কোনো শিক্ষিকার উপরে কোনো গার্জেনের উপরে কোনো গার্ড পাহারাদারের উপরে মন খারাপ না করে তারা নিয়মের উপরে আছে আর আপনি এসে দেখছেন যে কোন শিক্ষিকা আপনার মেয়েকে মেরে দিয়েছে তখন আপনি পাগল হয়ে গেলেন যে কেন মারবে এই সে আর দাগ দেখে আপনি মন খারাপ করছেন আপনি শুনে রাখেন আমি আব্দুল আমার ছেলের শিক্ষক আমার ছেলেকে মারতে মারতে যদি মেরে ফেলে দেয় আমি আব্দুল এইসব জানাজা করে দেবো আমি জিজ্ঞাসা না আপনি কেন মারলেন এটা আমি জিজ্ঞাসা করব আমি এই পাতাই পড়ি না আমি বিশ্বাস করি যে আমার ছেলেরও শত্রু নয় আমার মেয়েরও শত্রু নয় अवश्य তার কাছে কোনো দুষ্টামি ধরা পড়েছে সেজন্য সে মেরেছে মেরেছে মেরেছি আমিও তো আমার ছেলে মেয়েকে মারি শিক্ষক মারতে মারতে যদি একবারে মেরেই ফেলে দেয়। আমি আব্দুর রাজ্জাক বনি জিজ্ঞাসা করব না যে আপনি শিক্ষক হয়ে আমার ছেলেটাকে মেয়েটাকে মারলেন কেন এটা আমি জিজ্ঞাসা করব আমি ওই বাপ ওই মা চাই যে বাপ মা আগে ছিল এই যে ছেলে দিয়ে গেলাম জমা দিবেন গোস্ত আপনার এইরকম বাপ হলে শান্তি পাওয়া যাবে পরে আরেকটা কথা মনে রাখবেন শিক্ষককে যখন চোখ দেখালে না আপনি আমার ছেলেকে মেরেছেন আপনার ছেলেকে এই শিক্ষক আর কোনোদিন পড়া জিজ্ঞাসা করবেন